আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে এমন একটি জিনিস শেয়ার করব যা আপনারা না দেখলে আসলে বিশ্বাসও করবেন না। তো দেখতেছেন এটি একটি করলা গাছ, এই যে টবের মধ্যে লাগাইছি, আর আমি এটা আমার বারান্দার বিল্ডিংয়ের বারান্দার ব্যালকনির মধ্যে লাগাইছি। তো আপনারা আসলে বিশ্বাসও করতে পারবেন না এই গাছটিতে, এই করলা গাছটিতে কতগুলো করলা ধরেছে। তো যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আসলে বিশ্বাস করা যাবে না। তো আমি একে একে সবগুলো করলা আপনাদেরকে দেখাইতেছি এই ভিডিওতে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিও লাস্টে আমি এই গাছগুলোতে কি কি ইউজ করি, কিভাবে এই ফলনটা পেয়েছি সেটি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন। আর প্রথম আপনাদেরকে আমি পুরো গাছটা দেখাই আর করলাগুলো দেখাই। তো দেখতেছেন এই এই যে আসলে বাইরের দিকে সূর্যের আলো আছে কিছুটা, এ কারণে দেখা যায় কিনা জানি না। এই দেখেন এখানে দুটি করলা দেখছেন, পাশে আরেকটি ছোট দড়ি আছে দেখেন। তো এখানে আসলে এই নিচে নিচে আরেকটি করলা দেখতে পাইতেছেন আশা করি। এই যে তো এদিকে আসুন, চলুন দেখে দেখা যাক আরো কয়েকটি করলা আছে। আপনারা দেখুন এই যে এই একটি, পিছনে আরেকটি করলা দেখেন। আমি শুধু আপনাদেরকে বড় করলাগুলো দেখাইতেছি। দেখুন আলহামদুলিল্লাহ, দেখেন ভাবা যায় না এভাবে বিল্ডিং এর ব্যালকনিতেও এভাবে করলা ধরবে, আসলে এটা আসলে ভাবার বাইরে। এই দেখুন এখানে একটি করলা, এই যে আরো একটি, আরো আসলে ছোট ছোট অনেকগুলা, আসলে আপনাদেরকে কিভাবে দেখাবো। এই যে দেখুন এই একটি ছোট, পাশে এই যে ছোট দেখুন এই আরো একটি, এই যে এটি করলা। এইভাবে অসংখ্য করলা আসলে ছোট আছে যেগুলো আপনাদেরকে দেখানো প্রায় অসম্ভবই। তো আসলে আমি নিজেও বিশ্বাস করতে পারি না। এই যে দেখুন ছোট এখানে আরেকটি দেখুন, এই যে। তো আসলে আসলে কি কি আমি এভাবে টবটি কিভাবে বানিয়েছি, টবের মাটিগুলো কিভাবে প্রস্তুত করেছি। এখানে আসলে আমি দিয়েছি কাঠের ভুসি আর গোবর, গরুর গোবর দিয়ে মাটির সংমিশ্রণে এই টবটি আমি রেডি করছি। তো আমি এটার মধ্যে এখানে তো আসলে খাদ্য দিতে হবে গাছকে, তো সেটি হলো আমি মাঝে মধ্যে আপনার দশ থেকে পনেরো দিন পর পর দুটি জিনিস ইউজ করি এটার মধ্যে, একটা টিএসপি একটা ইউরিয়া। তো আমি আপনাদেরকে দেখাইতেছি দেখুন কতটুকু কিভাবে ইউজ করবেন। সেটি হলো এই যে হালকা পরিমাণে আমি কিছু ইউরিয়া দিতেছি, দেখুন বেশি না, যেহেতু এটা স্বল্প জায়গা, যদি আপনি বেশি দেন গাছ মারা যাওয়ার সম্ভাবনা আছে। হচ্ছে হালকা পরিসরে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আমি যতটুকু দিতেছি সিমটি করে, সিমটি থেকে বেশি দেওয়া যাবে না। এই যে দিছি, এখন আমি টিএসপি দেবো। দেখুন ঠিক ইউরিয়া যতগুলো দিছি অতগুলো এই টিএসপি দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না।
এই যে টিএসপিও দিয়ে দিছি। তবে এখানে দেওয়ার পরে আপনাকে এক মগ পানি দিয়ে হালকা পরিসরে ভিজিয়ে দিতে হবে, একটা মগ পানি দিয়ে। তো আমি এখন পানি ইউজ করব না, যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে এখানে আস্তে আস্তে পানি পড়বে, ওইটা গলে যাবে। অলরেডি টপটা ভিজে আছে, আপনারা যদি একটু খেয়াল করুন। তো এ কারণে আমি এখানে পানি ইউজ করব না। অলরেডি বৃষ্টি হইতেছে, হয়তো আরও জোরও বৃষ্টি পড়বে, তখন এখানে একটু একটু পানি পড়বে, টিএসপি ইউরিয়াটা আস্তে আস্তে গলবে আর গাছ এটা নিয়ে নিবে। তো আসলে এটি বাবার বিষয়। দেখুন কতগুলো করলা আপনাদের চোখের সামনে হয়েছে। তো সবচাইতে মজার ব্যাপার হলো এই করলা গাছটি আমি লাগাইনি, আমার ওয়াইফ লাগাইছে। তবে এটা আমি বাজার থেকে দেশি করলার নিয়ে এসেছি খাওয়ার জন্য। তো ফ্রিজে অনেক দিন থাকাতে, আপনার প্রায় সপ্তাহখানেক থাকাতে একটু করলা তো বয়স হয়ে গেছে একটু। তো ওখান থেকে একটা করলার বিচি, একটা না দুইটি না তিনটি লাগাইছিল, তার মধ্যে দুইটি চারা উঠছে। তো একটি মারা গেছে, আর একটি এভাবে হইয়া যাইয়া এই করলা গাছটি হয়েছে। এই মূলত এই টপটি ছিল আমার, দেখুন এইটা একটি মরিচ গাছ ছিল, এই মরিচ গাছটি মারা গেছে বৃষ্টির পানি পড়ার কারণে। এক বছরের উপরে এখানে মরিচ ধরছিল। তো পাশে আরেকটি টপ আছে, দেখুন এখানে একটি মরিচ গাছ ছিল, এই গাছটিও মারা গেছে আপনাদের সামনেই দেখুন, এই যে এটি একটি গাছ ছিল। তো পরবর্তীতে আমি এই ওই গাছের মরিচে নিয়ে এই একটি চারা এখানে লাগাইছি, দেখতেছেন উঠতেছে। ওই গাছের বিচি পড়িয়ে উঠছে এখানে, এই যে শুকনা মরিচ এখান থেকে দেখছেন, এই মরিচগুলো পড়িয়ে ওখানে উঠছিল। পরে আমি সবগুলো মরিচ ফালা দিয়ে একটা চারা রাখছি। তো এটিও সামনে হয়তো আপনাদেরকে আপডেট দেখাবো। আর করলাগুলো তো আপনাদের চোখের সামনেই দেখাইছি, দেখুন কিভাবে ঝুলিয়ে রয়েছে। তো এগুলার বয়স বেশি হয়নি, ক্যামেরার ভিতরে এমনি ছোট দেখা যাচ্ছে, তবে অত ছোট নাই, যে দেখুন বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে তো হয়তো আরো দুই চার দিন পরে আমি কিছু আস্তে আস্তে খাওয়ার জন্য নিব। তো অকল্পনীয়। আর ছোটগুলো আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি, এখানে আসলে অনেকগুলা ছোট ছোট আছে। এই যে দূর থেকে যদি দেখাই দেখুন করলাগুলো অলরেডি ঝুলে রয়েছে, দেখুন এই যে এই দিক দিয়ে দেখুন এই যে করলা। তো এখানে এই দেখুন এই এই যে করলা। তো সব কিছুর উপর মহান আল্লাহ করতেছে, আসলে আমরা শুধু চেষ্টা করে যেতেছি। তো এই সবাই দোয়া করবেন এভাবে যেন আপনাদেরকে আরও কিছু ভিডিও দিতে পারি। আসলে অনেক দিন পরে ভিডিও দিলাম, তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে কোনো আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।